নমস্কার, welcome to Bhuribhoj. আজকে আমি বানাচ্ছি চিংড়ি মাছের মুচমুচে চপ, একদম ছোট্ট ছোট্ট চিংড়ি দিয়ে। এটা বানানো খুব সহজ, খুব তাড়াতাড়ি এটা বানিয়ে ফেলতে পারবেন। আমি এটা কিভাবে বানালাম সেটাই আপনাদেরকে দেখাবো। একটা বাটিতে ভালো করে ধুয়ে রাখা ছোট ছোট চিংড়িগুলো নিয়ে নিচ্ছি। এর মধ্যে নিয়ে নিলাম কিছু পেঁয়াজ কুচি, কিছু লঙ্কা কুচি আর সামান্য একটু ধনেপাতা কুচি। এবার একটা বাটিতে সামান্য একটু বেসন নিয়ে এর মধ্যে একটু জল দিয়ে ভালো করে ফেটিয়ে রাখবো, তাহলে চপটা বেশি মচমচে হবে। এবার এটা সরিয়ে রাখবো আর মাছের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, খুব সামান্য একটু গরম মশলার গুঁড়ো, দেব এক চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দেব একটা ডিম। এবার এটা ভালো করে মাখিয়ে নেব। তারপর এর মধ্যে ফেটিয়ে রাখা বেসনটা দেব। আপনি সরাসরি বেসনটা এখানেও ব্যবহার করতে পারেন, তবে মচমচে ভাবটা একটু কম হবে। এইভাবে ভালো করে মাখিয়ে নিয়ে গরম সর্ষের তেলের মধ্যে ভালো করে ভেজে নিলেই মুচমুচে চিংড়ি মাছের চপ খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। বড় চিংড়ির রেসিপি তো অনেকবার খেয়েছেন, একবার এটা বানিয়ে দেখুন, অবশ্যই মুখে লেগে থাকবে। গরম গরম ভাতের সঙ্গে এটা তো ভালো লাগবেই, চায়ের সঙ্গেও কিন্তু অবশ্যই ভালো লাগবে। একবার ট্রাই করে দেখুন। চলুন ততক্ষণ গরম গরম খেতে থাকুন, আবারও দেখা হবে অন্য একদিন।